নামাজের মধ্যে পায়ে পা মিলাবেন, জান্নাতে প্রাসাদ তৈরি হবে। এখন পা মিলালে কয়টা আহলে হাদিস? আরে ভাই, চার ইমামে আহলে হাদিস, তুমি আবার আলাদা হও কেন? সব ইমাম আহলে হাদিস, তুই আলাদা হইলি কেন? হাদিসের বাহিরে কোন ইমাম নাই, একজন ইমামও নাই হাদিসের বাহিরে। তুমি নিজেকে আলাদা ভাবো কেন? কখন ইমাম আবু হানিফা নামাজ শর্ট করেছেন? আমাদের দেশে পুটুস পাটুস নামাজ পড়ে কয় হানাফি মাযহাব। হানাফি মাযহাব বুঝো তুমি মূর্খ? রাসূল যেভাবে সালাত পড়েছেন ওইভাবেই পড়তে হবে। চার ইমাম সেভাবে পড়েছেন, ঠিক কিনা? পা লাগা, পা লাগাই এরকম করে মনে হয় ঘুরিয়ে দাঁড়াইছে। আমি আসরের সময় বললাম, ভাই লাগা, জোহরের সময় লাগা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা না লাগানোর আগ পর্যন্ত তিনি তাকবীরে তাহরিমা বাদ দেন না, দাঁড়িয়ে থাকতেন মুসল্লিদের দিকে। ওমর ফারুক লাঠি নিয়ে হাঁটতেন, ঘাড়ে বাড়ি মারতেন। কোন মাযহাবে ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু? কোন মাযহাব? লা মাযহাবি নাকি? হ্যাঁ, কোন মাযহাব? মাযহাবে মুহাম্মদ সাল্লাল্লাহু, চার ইমামই রাসূলের মাযহাবে, ঠিক না বেঠিক? আপনি জানেন না দলিল, আপনি অনুসরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনি করেন। রাস্তা দিয়ে যাচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনলেন একজন সাহাবী খুব সুন্দর করে পড়ছেন কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করলেন, আবার পড়ছে, আবার পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, ও সাহাবী শুনো, এই সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তুমি তো জান্নাতে যাওয়ার কাজ করছো। পড়েন। এই যে ছেলেটা পড়লো বারবার করে নাস, কুল আউযু বিরাব্বিন নাস, কোথায় গেছে? পড়বেন, যত পড়বেন ততই মজা। আর এটা রোগ মুক্তি, এটা শেফা। কোরআন কি? শেফা। শেফা মানে রোগ মুক্তি। একদিক থেকে পড়বেন, আরেকদিকে অসুখ ভালো হয়ে যাবে। আল্লাহ বলছেন, আল্লাহর কথা বিশ্বাস হয় তো? কথা কন না কেন? রোজা রাখছেন কার জন্য? এখন যদি আমাদের প্রধানমন্ত্রী সাহেবা বলেন এখন আপনার রোজা ভেঙে ফেলেন, এক একজনকে পাঁচ কোটি করে টাকা দেওয়া হবে, কেউ কি নিবেন? দিবেন কেউ? কোন ভিক্ষুকও নিবে না। বলবে তোর টাকার উপরে থুতু মারি তোর টাকা। সারা পৃথিবী দিলেও এক মিনিট আগে রোজা ভাঙতে রাজি হবে না, ঠিক কিনা? তাহলে ভালোবাসাটা কত?